Oh shit. Hello everyone, কি অবস্থা সবার, কেমন আছি? সবটা দিয়ে দাও। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছি? ঝটপট করে জয়েন হয়ে যেতে হবে। আজকে আপনাদের সবার জন্য ডিজাইনার শাড়ি গাউন নিয়ে হাজির হয়ে গিয়েছে, ঠিক আছে? পিন দিয়েছো? পিন দিতে হবে, পিন ছাড়া এটা হবে না। দুইটা দুই সাইড থেকে দাও। হ্যাঁ, সেফটি। ওকে ওকে সো যারা যারা যেখান থেকে জয়েন হয়ে যাচ্ছেন ঝটপট করে জয়েন হয়ে যেতে হবে। আজকে এই সুন্দর শাড়ি গাউনটা যে আগে আসবে সেই আগে পাবে, ঠিক আছে? আর যে লেট করবে সে কিন্তু পাচ্ছে না। সো লাইভটা ঝটপট করে জয়েন হয়ে যেতে হবে। নিচে কমেন্ট সেকশন আমাকে জানিয়ে দিতে হবে আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখা এবং শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? খুবই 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 প্রিটি একটা আমি শাড়ি পরে আছি রাইট now. এটা দেখতে যে কি সুন্দর, কি যে সুন্দর। সবার কি অবস্থা, কোথা থেকে কে জয়েন করেছে ঝটপট করে জয়েন হয়ে আমাকে জানান দিয়ে দিতে হবে। লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, লাইভটা কি ঠিকঠাক আছে কিনা দেখেন তো ভাইয়া,
সাইন ভাই, লাইভটা একটু চেক করেন তো, লাইভটা একটু চেক করেন।
চেক করেন তো লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা। আচ্ছা দেখেন তো। আচ্ছা লাইভটা কি ঠিকঠাক দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? আমাকে একটু ঝটপট করে জানান তো, আমি একটু ওয়েট করছি। হ্যাঁ একটু ঝটপট করে জানিয়ে দেন সবাই। দেখি আমি কমেন্টস এখনো দেখতে পাচ্ছি না, সো আমি একটু বিট কনফিউজ। আমি কি ঠিক পেজ থেকে লাইভ হয়েছি তো না? আচ্ছা ওকে, সো লাইভটা যারা যারা দেখছি আমরা ঝটপট করে জয়েন হয়ে যেতে হবে এবং বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে, ঠিক আছে? এবং লাইভে কিন্তু আজকে যে সবার আগে অর্ডার করবে সে কিন্তু পাবে, ঠিক আছে? যে সবার আগে অর্ডার করবে সে কিন্তু পাবে। ওকে সো আসেন আমরা একটু সবাই ঝটপট করে জয়েন হয়ে যাই। লাইভটা সবাই জয়েন হয়ে যান, যারা যারা লাইভটা দেখছেন, যে যেখান থেকে দেখছেন না কেন লাইভে কমেন্ট করে ফেলতে হবে। এই যে দেখি আমি কিন্তু কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না। হ্যাঁ কই সব কমেন্টস কোথায়, সবাই কোথায় আজকে? দেখি সবাই একটু হাই এন্ড হ্যালো দিয়ে দেন। এত সুন্দর একটা গাউন শাড়ি পরে আছি, কমপ্লিমেন্ট কোথায় আজকে? সব কমপ্লিমেন্টস চাই আজকে, যত কমপ্লিমেন্টস বাকি আছে দেওয়ার আজকে সকল কমপ্লিমেন্টস চাই। এবং এই সুন্দর শাড়িটা যদি মিস করেছেন কেউ তাহলে মিস মানে আর কোনো কথা হবে না, ঠিক আছে?
এত প্রিটি একটা শাড়ি গাউন আমি ক্যারি করে আছি, it looks amazing. এত সুন্দর একটা রেড মেরুনের মধ্যে আছে এবং আমি অনেকদিন পর একটা রেড কালার লিপস্টিক দিয়েছি। হাই জায়শা খাতুন আপু, হ্যালো আরিয়া মেহেক, কি অবস্থা? লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন, সো that লাইভে আমরা যারা যারা আছি আজকে সুন্দর মতো করে এই সুন্দর শাড়িটা আমরা নিয়ে নিতে পারি। এবং আমি আগে বলছি যে আগে আসবে সে আগে পাবে। ইয়েস, এটার আরো কালার আছে, যেহেতু পূজা পরশু থেকেই মোস্টলি, তো আমার কাছে মনে হয় এই শাড়িটা যদি পারেন তাহলে যারা আসলে আমাদের শোরুমে আছে, শোরুমের আশেপাশে আছেন, তারা এখনই চলে আসতে পারেন। আমার আমি আপাতত আমাদেরকে আমাদেরকে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আমরা শোরুম থেকে আপনাদেরকে থার্টি সিক্স থেকে সরি থার্টি এইট থেকে ফর্টি সাইজটা দিতে পারবো, তাই তো? হ্যাঁ, যদি শোরুমে আসেন থার্টি এইট টু ফর্টি সাইজে দিতে পারবো, ঠিক আছে? ওকে, সো এত সুন্দর একটা শাড়ি গাউন পরে আছি, এই শাড়ি গাউনটার যদি ডিটেলসটা জানতে হয়, জানতে চান তাহলে এখনই আমার সাথে যুক্ত হয়ে যেতে হবে। লং কত আপু? লং এটার তো আপু একদম পারফেক্ট একটা লং এর মধ্যে আছে। লং থাকছে হচ্ছে আমাদের ফিফটি ফোর। হ্যাঁ, এটা লং পেজ আছে ফিফটি ফোর, আউটস্ট্যান্ডিং একটা লুকিং এর মধ্যে আছে, ফ্যান্টাস্টিক একটা কাজ। এবং এটার স্লিভটা my goodness, love it. সবসময় একটু টাইট স্লিভ থাকে না, এটার সাথে একটু হচ্ছে, যেহেতু আমার এটা লুজ হচ্ছে দ্যাটস এরকম লাগছে, বাট এটা আপনার সাইজ মতো অর্ডার করলে এটা একদম ফিটিং হয়ে থাকবে। বাট এই সাইজটা একটু হচ্ছে ফ্লাফি টাইপের হয়ে থাকবে, ঠিক আছে? এখানে পুরোটাতে আমরা কিন্তু কারচুপি কাজ করা, এটাতে পুরোটাতে কারচুপি কাজ করা আছে। সাইড থেকে এনে আমরা এখানে সুন্দর করে পিন করে দিয়ে দিব, মানে এটা it looks amazing, এটা পরলেই মাথা নষ্ট। আজকে অনেক আগে লাইভ হয়ে গিয়েছে, I know, আমি ইউজুয়ালি সাড়ে দশটার দিকে লাইভ বা সাড়ে নটার পরে লাইভ হই, সো আপুরা হয়তো আমাকে এক্সপেক্টই করছে সাড়ে নটার পরে। হাই তুষি আপু, কি অবস্থা, কেমন আছেন? কি অবস্থা? আমি কিন্তু ওয়েট করছি আপুদের জন্য, যারা যারা লাইভটা জয়েন করছেন সবাই একটা করে হাই, একটা করে হ্যালো। বডি সাইজ আছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, ম্যাটেরিয়াল জর্জেটের মধ্যে আছে। আচ্ছা, আমি ভালো আর আছি তুষি আপু, আপনি কেমন আছেন? ঝটপট করে সবাই কমেন্ট করে দেন তো, আমি কিন্তু কমেন্টস চাই, সবার কমেন্টস চাই। Please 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 say hi to me, okay? আর এই সুন্দর আউটফিটটা নিয়ে কার কি মতামত বলেন, কেমন লাগছে আমাকে, কেমন দেখতে লাগছে বলেন? How am I looking বলেন, কি সুন্দর নাই আউটফিটটা? খুবই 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 নাইস। ও ও এটার যে লুকিংটা আসছে না? My goodness, I love it. আচ্ছা, নেক পিস গুলো কোথা থেকে নিয়েছেন আপু? এটা একটা পেজ থেকে নেওয়া হয়েছে, but I can not reveal the name because আমি অলরেডি একটা পেজে লাইভ করছি। আপু তাড়াতাড়ি দেখো, আমি যদি তাড়াতাড়ি দেখাতে যদি চাও তাহলে লাইভ শেয়ার করতে হবে। আমি ভালো আছি। লং আছে হচ্ছে ফিফটি ফোর আপু, হ্যাঁ লং আছে ফিফটি ফোর। আমাদের সুন্দর একটা লেন্থের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। আপু আপনি একটা কোটি গাউন অর্ডার দিয়েছিলাম, এখনো আসেনি, মোস্টলি মনে হয় আসেনি। অনেক সুন্দর লাগছে তাই নাকি রুমা আপু? কি বলছো তোমরা সবাই, আমি তো লজ্জায় লাল টমেটো হয়ে যাবো। আচ্ছা, সবচেয়ে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিটের কোথায়, কোন বিল্ডিং এ? ম্যান্স ওয়ার্ল্ডের বিল্ডিং এ আপু, ম্যান্স ওয়ার্ল্ডের বিল্ডিং এ, হ্যাঁ ম্যান্স ওয়ার্ল্ডের বিল্ডিং এ আপনি আসবেন। র্যাঙ্কিং স্ট্রিটে এসেই যে কাউকে আস্ক করলেই হবে, ম্যান্স ওয়ার্ল্ড, স্বপ্নের পাশে ম্যান্স ওয়ার্ল্ড। আপু আপনার ডিফেক্ট ড্রেস, আচ্ছা সাথী আপু যদি এ ধরনের কোনো কমপ্লেইন থাকে পেজ ইনবক্স করতে হবে, ঠিক আছে? এগুলো স্যাম্পল ড্রেস থাকে, স্যাম্পল ড্রেসে উনিশ বিশ থাকে ম্যাক্সিমাম টাইম। সো এই ধরনের কোনো কমপ্লেইন থাকলে পেজ ইনবক্স করতে হবে, ঠিক আছে? Fifty long, fifty two long আছে, ফিফটি টু লং নেই, ফিফটি ফোর লং। এটা ফিফটি ফোর না? হ্যাঁ ফিফটি ফোর লংই থাকবে আপু। হাই লাকি আপু, ওয়ালাইকুম আসসালাম, নাইস লাগছে তোমাকে, thank you so much আপু। আপনার হাইট কত? আমার হাইট ফাইভ ফাইভ। আসেন এটা ডিটেলস চলে যাই, আসেন ডিটেলসে চলে যাই আমরা, ঠিক আছে? এটা ডিটেলস দেখে ফেলি। Guess the price everyone, আজকের প্রাইস সবাই গেস করতে পারেন। আপু গাউন দেখাও, এই যে গাউন নিয়ে তো বসেছি, exclusive sari gown, exclusive sari gown everyone. আচ্ছা আপু তোমার প্রজেক্ট কি কি কালার আছে? কেন মেরুনটা ভালো লাগছে না? আর কোনো কালার দেখাবো না কেন? কেন মেরুন কালারটা ভালো লাগছে না? মেরুন কালারটা ভালো লাগতেই হবে। আচ্ছা যাই হোক, আছে কালার আছে। আহ আপু বেসিক্যালি হচ্ছে আপনি যদি আপনি যেটা এক্সপেক্ট করেন যে সবসময় সকল সাইজ অ্যাভেলেবেল থাকবে, এটা কমপ্লিটলি আসলে পসিবল না। শোরুমে সকল সাইজে দিয়ে দেওয়া হয়, বারবার রিফিল করে দেওয়া হয়, বাট এটা সোল্ড আউট হয়ে যায় আপু। সিটিজিতে আউটলেট চাই ইনশাল্লাহ। আপু জানটা শেষ, ওই সারা রাত অপেক্ষা করতে, ওরে আপু সারা রাত গিয়েছে তেল নেনে, আসছে না এখন আপাতত। সারা আসলে তো ভেরি সুন দেখতেই পেতে। আহ আচ্ছা সাথী আপু, তাহলে হচ্ছে আপনি একটা কাজ করবেন, এই আপনি একটু পেজ ইনবক্স করবেন, পেজে ডিরেক্টলি কথা বলবেন, হ্যাঁ। আচ্ছা আপু তুমি যেটা পরো সেটাই ভালো লাগে, তাই নাকি তাসনিয়া আপু? আসেন সুন্দর করে ড্রেসটা দেখে ফেলি, আসেন, বিউটিফুলি ডান, অনেক সুন্দর। আপনারা লাইভটা শেয়ার করে দিন না, লাইভটা সবাই একটু শেয়ার করে দিন, আসেন। খুবই মানে বিউটিফুল একটা লুকের মধ্যে আছে। এটার ডিজাইনটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে বেসিক্যালি এই প্যাটার্নের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন, এখানে সাইড থেকে আমরা এরকম হাফ একটা কোটি আছে, হাফ একটা কোটি আছে, যেটা ফুললি আমাদের ব্ল্যাক সিকোয়েন্স ব্ল্যাক কারচুপির মধ্যে আছে এবং টাসেলস আছে, বিউটিফুলি ডান। এটা দেখেন সাইড থেকে আমাদের বিউটিফুল করে এখানে সাইড থেকে আমাদের সেট করে দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা, স্লিভেও কিন্তু আমরা এরকম সুন্দর করে সিকোয়েন্স এবং কারচুপির কাজ করা থাকছে, যেটা ফুল স্লিভ পাচ্ছি আমরা। আপু আমার হাইট ফাইভ ফিট, আমি কি শাড়ি গাউনটা হবে? আপু আপনার হবে, আপনার একটু লং হবে সেক্ষেত্রে, হ্যাঁ একটু লং হবে, সাইজ আছে আপু, একটু লং হবে আর কি। আপনি হিল দিয়ে পরবেন আপু, হিল দিয়ে ক্যারি করবেন, হিল ছাড়া তো এই ধরনের ড্রেস না পরলে ভালো লাগে না। আজকে দুইটা ড্রেস কিনেছি, টাকা শেষ এত ড্রেস কিনতে কিনতে। আরে আপু আজকে তুমি এই ড্রেসটা মিস করো না, এই ড্রেসটা যদি মিস করে ফেলো তাহলে মনে করো যে রাতের ঘুম হারাম। মানে এত সুন্দর একটা ড্রেস, মানে এটা কেউ না নিয়ে কিভাবে রাতে ঘুমাতে পারে বলেন, কে রাতে ঘুমাতে পারে? আমি কি মিথ্যা বলছি নাকি? এত সুন্দর একটা ড্রেস, আমার তো অনলাইনে কোনো সুন্দর ড্রেস দেখলে ঘুম আসে না, নিদ্রা নেই, ঘুম নেই, খাবার নেই, কি এক অবস্থা। মানে ঘুম আর নিদ্রা সেম, বাট ভালো লাগলো দুটো একসাথে বলতে, তাই বললাম। আচ্ছা দু হাজার দুইশো নব্বই প্রাইস আপু, রাইট? আচ্ছা আমি না এখনো জানি না প্রাইস, let's see, আমিও আপনাদের সাথে জানবো প্রাইস। কত প্রাইস বলেন তো? আচ্ছা এটা কালার আছে দেখিনি। হ্যাঁ সুন্দর একটা ড্রেস। আসেন এটার ব্যাগটা দেখে ফেলি, আপনারা সবাই খালি আপু ব্যাগ দেখান। আসেন ব্যাগ দেখি, এটা হচ্ছে ব্যাগ, ঠিক আছে? এটা কিন্তু ব্যাগ থাকছে আমাদের যেমন তো থাকে আসলে। হ্যাঁ আচ্ছা আসেন, এটা আরেকটা কালার আছে, অন্য কালার হবে, ইয়েস অন্য কালার আছে। সতেরোশো পঞ্চাশ টাকা আছে, দেখি আমি নিজেও জানি না, let's see আরেকটা কি কালার আছে। আর কালার তো আছে সেটা জানি, বাট কত প্রাইস let's see. আচ্ছা নিচে তো কাট আপু, নিচে কেটে নিতে পার, এটা নিচে কেটে নিতে পারবে?
হ্যাঁ কাটা যাবে।
হ্যাঁ নিচে কেটে নিতে পারবেন, নিচে কেটে নিতে পারবেন, কারণ হচ্ছে এটা একদম শেপ নষ্ট হবে এরকম কিছু না, জাস্ট কাট, এটা জাস্ট রাউন্ড করে কাটা দিবে, that's it, আর কিচ্ছু না। ওকে আপু বল বলছি তো প্রাইস দু হাজার দুইশো নব্বই টাকা চান, ঠিক আছে। মৌরি আপু বলেছে দু হাজার দুইশো নব্বই টাকা, আমি একটু ডাবল চেক করে জানাচ্ছি তাহলে। ওকে আসেন, সুন্দর একটা প্যারোট গ্রিন কালার, এটার মধ্যে আরেকটা দারুণ colour, that is parrot green colour. এত সুন্দর একটা প্যারোট গ্রিন কালার আমি দেখাচ্ছি, ও মাই গড, মানে দুইটাই মাস্টার কালার, মানে কোনটা রেখে আপনি কোনটা নিবেন, কোনটা রেখে কোনটা নিবেন আপনি, আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা শাড়ি গাউন, এবং এটার যে সাইড থেকে আমরা যে ওয়ার্কটা পাচ্ছি আপুরা, আমি বলে দিচ্ছি এই শাড়ি গাউনগুলোর জন্য ধুম লেগে যাবে, যদি আপনি লেট করেন তাহলে এটা সোল্ড আউট হয়ে যাবে। এই যে দেখেন দেখেন খুবই সুন্দর একটা স্টাইলের মধ্যে আছে, হ্যাঁ খুবই সুন্দর একটা স্টাইলিং এর মধ্যে আছে, এগুলো পরলে যে কি স্টাইলিশ লাগে মাশাআল্লাহ।
আচ্ছা, এই ড্রেস তো আগেও দেখেছি, বারিশ আপু লাইভ করেছিল, বারিশ আপু এই কালারটা করেছিল, আমি এখন এটা আরেকটা কালার করছি। এই কালারটা ছিল না তখন, রাইট? রেড কালারটা কি ছিল?
ছিল তখন বাইশ বাইশ সরকারের লাইভে
রেড কালারটা কি ছিল তখন? না, রেড কালারটা ছিল না, রেড কালারটা আমি করে দিচ্ছি, আপু এই কালারটা লঞ্চ করেছিল। আচ্ছা, ওকে, সো জেহরা জাবিন, হাই আপু কেমন আছেন? ওকে, সো এটা হচ্ছে আমাদের সুন্দর একটা প্যারট গ্রিন কালারের মধ্যে আছে, ব্ল্যাক কালারের বিউটিফুল ওয়ার্ক থাকছে। হাই নাফিজা দেওয়ান আপু, কি অবস্থা? লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন। This is the look, একটা রেড ডার্ক মেরুনের মধ্যে আছে, বিউটিফুলি ডান। এবং এটা আরেকটা সুন্দর কালার, এটা টোটাল দুটো কালারই আছে, একটা কালারটা এরকম প্যারট গ্রিন কালার, আরেকটা কালার হচ্ছে রেড মেরুনের মধ্যে আছে। সাইজ আছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং আছে ফিফটি ফোর। এবং এই ড্রেসটা আপনি যেভাবেই মানে আপনি লুক নেন না কেন খুবই ভালো লাগবে, মানে I feel so pretty today, মানে এটা পরার পর এটা অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা আসেন জেনে ফেলি, এটার প্রাইসটা কত? দু হাজার দুইশো নব্বই। আচ্ছা ওকে, এটার প্রাইস হচ্ছে দু হাজার দুইশো নব্বই টাকা অনলি, দু হাজার দুইশো নব্বই টাকা অনলি। যার লাগবে এখনই ফুল ড্রেসের স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে। দু হাজার দুইশো নব্বই টাকা, দু হাজার দুইশো নব্বই টাকা। Look at this beautiful dress, হ্যাঁ এটা অনেক সুন্দর। দু হাজার দুইশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছি এই সুন্দর শাড়ি গাউনটা। আচ্ছা ওকে, আসেন এবার আমরা একটু রেগুলার ড্রেসে চলে যাই। হ্যাঁ, এখন আমরা হচ্ছে এটা ম্যাটেরিয়াল টিস্যু কটন ছিল না, আমি একটু রেগুলার ওয়্যার দেখাচ্ছি। হ্যাঁ, টিস্যু কটনের মধ্যে একটা খুব সুন্দর আমি হচ্ছে টু পিস সেট দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের একদম পার্লের মধ্যে বাটন করা আছে, কলারটা এরকম পেয়ে যাচ্ছি। This is the design, একদম টিস্যু কটন মানেই হচ্ছে মাখন একটা কটন। আসলে পিওর কটন ইউজ করা হয় না আমাদের, পিওর কটন ইউজ করলে যেটা হয় যে অনেক সময় হচ্ছে শ্রিঙ্ক করে ফেলে, তখন কিন্তু পরলে আর ভালো লাগে, মানে ওই যে সাইজটা আসলে নিয়ে যাচ্ছেন সেই সাইজটা আর থাকে না, তখন বডি খেপে যায়। আচ্ছা, এটার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্ট এটা ধুতি স্টাইলিং এর মধ্যে, আর ধুতি না, is it dhoti, কাবলি স্টাইলিং এর মধ্যে আছে।
কাবলি
হ্যাঁ, কাবলি প্যাটার্নের মধ্যে হচ্ছে আমরা প্যান্টটা পেয়ে যাচ্ছি। এবং এটার প্রাইসটা কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস পড়ে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস পড়ে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আহ ফাহিমা খাতুন কান্তা আপু, আপু আমাদের মতো খাটো মেয়েদের জন্য ড্রেস আনতে বইলো, সব লং ড্রেস কালেকশন আমাদের বেশি আছে। আমি তোমাদেরকে বলি একটা কথা, যে কোনো ডিজাইনকে আমরা মেয়েরা কাস্টমাইজ করে নিতে পারি। ধরেন এখানে কাস্টমাইজেশন পসিবল না, I agree to that, but আপনি চাইলে কিন্তু নিজের নিচের দিকে মেজারমেন্ট করে কেটে নিতে পারেন। ধরেন এটা লং এই শাড়ি গাউনটা, এটা চাইলেই কিন্তু আপনি কেটে নিয়ে ক্যারি করতে পারবেন। ট্রাস্ট মি, এটা নিয়ে মন খারাপের কিছু নেই যেটা লং বেশি পরতে পারছি না। আমি আপনাদেরকে বলছি এই শাড়ি গাউনটা আপনারা শর্ট করে নিজেরা ক্যারি করতে পারবেন। সো do not worry, এত সুন্দর একটা ড্রেস, জাস্ট লেন্থটা বেশি, এই জন্য অর্ডার করা থেকে বিরত থাকবেন না। এই ডিজাইনটা অনেক এক্সক্লুসিভ, অনেক দিন পর একটা শাড়ি গাউন পাচ্ছেন, সো মিস করবেন না কেউ, ঠিক আছে? আচ্ছা, একদম সেম হোয়াইটের মধ্যে ব্লু স্ট্রাইপস দেখাচ্ছি দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে টিস্যু কটনের মধ্যে আছে। অনেক দিন পর আমরা কিন্তু একটা সুন্দর একটা শাড়ি গাউন দেখছি। হ্যাঁ, পূজার জন্য নিউ কোর্স আনো। আচ্ছা, পূজার জন্য তো আসলে একদমই পূজার সময় শেষ, তো পূজার জন্য I guess এই শাড়ি গাউনটা পারফেক্ট। কোর্সের যে ব্যাপারটা হচ্ছে, কোর্স তো আমরা প্রতিনিয়তই আনছি আপু। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যান্ট এবং এই সিমিলার ডিজাইনের মধ্যে হচ্ছে। প্রাইস পড়ে যাচ্ছে কত দিয়ে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। Tailor with Alo always best, yes, এটা তো কোনো ডাউটই নেই। আচ্ছা ওকে, আসেন আমরা এটা আমাদের শোরুম অ্যাড্রেসটা জেনে ফেলি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Wari, Rankin Street, Rankin Square, Mans ওয়ার্ল্ডের ঠিক পাশে, মানে ম্যানস ওয়ার্ল্ডের বিল্ডিং, একদম আপনারা যারা স্বপ্ন চিনেন, স্বপ্ন ঠিক পাশেই, ঠিক আছে? ওকে, আসেন এখন আপনাদের সবাইকে খুব সুন্দর একটা গাউন আমি দেখাতে চাচ্ছি। খুবই সুন্দর একটা গাউন, মানে এত প্রিটি একটা ফিশ কাট প্যাটার্নের মধ্যে আছে, মানে লাভ ইট, লাভ ইট। এই যে দেখেন, মানে এইগুলো না, মানে এই যে ম্যাটেরিয়াল গুলো আপুরা, এগুলো যদি একবার চলে যায়, এগুলো স্টকিং করতে অনেক সময় লেগে যায়। নয়নতারা আপু কেমন আছেন? সবাই বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে? একটু হাই হ্যালো দেন। আমি জানি অনেকেই আজকে নেই because of the like, আমি তো হচ্ছে আপনাদের অনেক তাল দেরিতে আসি, আমাকে তো ধরে ধরে বেঁধে দেরিতে আনে লাইফে, নাহলে তো আমি তো তাড়াতাড়ি করার পাখি, আমি থোড়ি না রাতের পাখি বলেন। আচ্ছা ওকে, তো আমাকে ধরে বেঁধে সাড়ে নয়টা দশটার দিকে লাইভে আনে। আজকে একটু তাড়াতাড়ি এসেছি, দ্যাটস আপুর আজকে খুব কম কম আছে। আচ্ছা, সেইটা একটু দেখে ফেলি। এই সুন্দর ডিজাইনটা, এই সুন্দর ডিজাইনটা থাকছে একদম বিউটিফুল একটা শিমার শিফনের মধ্যে। এটা স্টাইলিংটা আমরা এই টাইপের সর্ট অফ থাকছে। শিমার শিফন মানেই হচ্ছে ভালোবাসি, এটা নিয়ে কোনো কথা নেই, এটা জাস্ট পরে এনজয় করতে হবে। এটা এত সুন্দর একটা ড্রেস, মানে মনে হবে ওয়াও, নিজেকে যখন সুন্দর লাগে তখন পৃথিবীর সবকিছু ভালো লাগে, রাইট? তো সুন্দর লাগতে হলে সুন্দর ড্রেস পরতে হবে। তো এটা হচ্ছে ব্যাকের স্টাইলিং, স্টাইলিংটা থাকছে, কুচি কুচি স্টাইলিং করা আছে, খুব সুন্দর একটা ফ্লেয়ার থাকছে, মানে মাখন একটা ড্রেস, মানে সীমার শিফন মানেই মাখন। তো এত সুন্দর একটা ড্রেস আমরা কততে পাচ্ছি? মাত্র প্রাইস পড়ে যাচ্ছে পনেরোশো চল্লিশ টাকা, পনেরো চল্লিশ, ঠিক আছে, পনেরোশো চল্লিশ টাকা। আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you Nayantara আপু। আপনার নামটা আমি যতবারই উচ্চারণ করি I feel so good, it's beautiful.
গুলশান বনানীর আশেপাশে একটা শোরুম ওপেন করেন প্লিজ। তারপর সবাই এসে আমাদের কিভাবে পিটাবে, বলবে যে মার্কেট পুরো খেয়ে দিচ্ছে আপনারা লিটারালি। গুলশান বনানী তাতে কমে dress, impossible. Just jokes apart, ইনশাআল্লাহ একদিন হয়তো সেখানেও চলে যাওয়া হবে। আজকে সেই লাগছে, আজকে রেড লিপস্টিক দিয়েছি তাই, আর ড্রেসটা তো মাখন। আমি না আপু কেমন আছেন আপু? জাম্পস্যুট আনো আপু, জাম্পস্যুট আপাতত নেই, আপাতত আসলে আমি ইনশাল্লাহ দেখাবো। আচ্ছা এটা আমি নিয়েছি, নিয়েছো? আচ্ছা এটা অনেক সুন্দর না? Share your review with us, কেমন লেগেছে এই ড্রেসটা নেওয়ার পর? এটা হচ্ছে ফুল স্লিভ থাকছে, it's a beautiful print, এবং এটার একটা শর্ট ভিডিও আমি করে ফেলেছি, ভিডিও রিলস ডান, আপনারা ভেরি সুন দেখতে পারবেন। এটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং এটা আরেকটা কালার আছে এটার, আর আচ্ছা তিনটা কালার আছে, ঠিক আছে? তিন বান্ধবী বা তিন বোন একসাথে তিনটা নিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা এটা দেখে ফেলি, এটা গ্রিন কালারের মধ্যে আছে, অনেক সুন্দর একটা গ্রিন কালার। আপু আজকে দুইটা ড্রেস অর্ডার দিয়েছি, পরশুদিন পাবো। পূজা আপু বলেন যে একটু হোল্ড করে এই ড্রেসটা নিয়ে নিচ্ছি, আপনি এটা বলেন যে আপু আমার ওই অর্ডারের সাথে এই ড্রেসটা বা এই শাড়ি গাউনটা নিয়ে নেন। আপু পূজা মানে রেড কালার একটা হচ্ছে শাড়ি গাউন ছাড়া কিভাবে কমপ্লিট হয় বলেন? এই শাড়িটা তো নেওয়া উচিত আপনার, এই শাড়ি গাউনটা তো পূজাতে মাস্ট পরা উচিত, এটা তো আমার এক্সট্রা করে সাজেশন থাকবে আপনাকে। আহ কয়দিন আগে তিনটা ড্রেস নিয়েছি আপু, এটা নিয়ে নেন আপু, এটা চোখ বন্ধ করে নিয়ে নেন আপু, আর কোনো কথাই বললেন না, এটা নিয়ে নেন, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে ড্রেসটার লুকটা, ঠিক আছে? এটা আরেকটা সুন্দর কালার গ্রিনের মধ্যে পাচ্ছি, একটু পাতা পাতা স্টাইলিং এর মধ্যে। আপু ড্রেসগুলো ফিফটি সিক্স লং হবে না আপু? এগুলো তো, এটা কি ফিফটি সিক্স আর ফিফটি ফোর আছে? ফিফটি ফোর না, ফিফটি সিক্স হবে না আপু, হ্যাঁ ফিফটি সিক্স মোস্টলি হবে না। তারপর আসলে আপনি পেজে বললে দেখা যাক, পেজের কথা বলতে পারেন আপু, হ্যাঁ। আচ্ছা এটা হচ্ছে ড্রেসটার লুকটা, এটা আরেকটা সুন্দর প্রিন্ট আছে বা কালার আছে, চলুন দেখে ফেলি। হ্যাঁ আসেন দেখে ফেলি। এগুলো প্রাইস পনেরোশো চল্লিশ টাকা করে, এগুলোর প্রাইস সবগুলোর সেম পনেরোশো চল্লিশ টাকা করে। আচ্ছা এই ব্লুটা অনেক সুন্দর। হাই বর্ণা আপু, কি অবস্থা আপু? আপনার পরা ড্রেসটা লং কত? ফিফটি ফোর আপু, অনেক সুন্দর না ড্রেসটা? এটা অনেক সুন্দর, এই যে দেখেন এটা অনেক সুন্দর। আচ্ছা এটা কি বলেছে আপু, ড্রেসগুলো কি ফিফটি সিক্স লং? জি আপু, আচ্ছা আচ্ছা রিপ্লাই করে দিয়েছে আপু আপনার টেক্সটার, হ্যাঁ কমেন্টার। আচ্ছা একটা খুবই সুন্দর একটা ব্লু কালার দেখাচ্ছি আপনাদেরকে, এত বিউটিফুল একটা ব্লু থিমের মধ্যে পুরো একটা ফ্লোরাল ডিজাইন করা আছে, it looks amazing. আমি মোট দশটা জামা নিয়েছি আমার প্রিয় পেজ টেইলর উইথ আলো, ইয়ে। আর এই ড্রেসটা আপনার এগারো নম্বর হতে পারে কিন্তু চাইলে।
আচ্ছা ওকে, সো এটা দেখেন, এটা হচ্ছে আমাদের সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে। এই টাইপের কালারের মধ্যে আমরা হচ্ছে রিসেন্ট কিছু কিছু ড্রেস লঞ্চ করেছি, খুবই ভালো লাগে। মানে এই কালারটা পরলে যে কি সলিড লাগে, ভেতরে এই সর্ট অফ এই যে কালারের যে আমরা যে ইনারটা পাই না, ইনারটার কারণে কালারটা খুব সুন্দর লাগে। Blue blazer and green corset নিয়েছি, দুটাই সুন্দর। মিম আপু বলেন, আমি যেগুলো সাজেস্ট করি নিতে, যেগুলো আমি পরে বলি না you look you will look stunning, সেগুলো কি কখনো বিফলে যায়? বলেন আপনারা। তোমার শাড়ি গাউনটা সুন্দর তাই না? এবং আমি মেয়েটাও সুন্দর। আচ্ছা হ্যালো কিউটি পাই, হ্যালো মাহফুজা লুবনা আপু, why you are late? আচ্ছা আপু তোমার তো অন্য কালার আছে। Yes, it's a parrot green colour, মানে অ্যানাদার প্যারো গ্রিন কালার আছে। এটা কি ওয়ারি শোরুম? আপু একটাই শোরুম আছে ওয়ারি, হ্যাঁ ওয়ারিতেই আমরা লাইভটা করছি, ওয়ারিতেই আপনারা চলে আসবেন যারা শোরুম ভিজিট করতে চান। এটা আরেকটা কালার হচ্ছে এইটাই, এটার প্রাইস হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা। Moving to the another colour. আপু কেমন আছো? আজকে তোমার পর জামার কালারের জামা পরেছি। ইয়ে we are twins দেন। আচ্ছা আসেন একটু ব্লেজার দেখাই। ব্লেজার বলেছেন আর ব্লেজার নিয়ে হাজির হয়েছি, ব্লেজার দেখাবো এখন বসে বসে আমরা, ঠিক আছে? সুন্দর সুন্দর ব্লেজার দেখাবো এখন, আসেন ছটপট করে দেখে ফেলি, আসেন। এই যে একটা পিঙ্ক কালারের মধ্যে, হ্যাঁ পিঙ্ক কালারের মধ্যে নাইস একটা ব্লেজার দেখতে চাচ্ছি এখন আমরা। এটা লেন্থ থাকবে basically thirty two or thirty four, thirty two. হ্যাঁ এটা শর্টই থাকে, ভেতরে আমরা এরকম হচ্ছে ভেতরে ইনারটা সেট করা আছে, কলার আমরা এরকম কারচুপির কাজ করা, কলারে বিউটিফুলি ব্ল্যাক কারচুপির কাজ করা আছে। লাইভটা প্লিজ do share everyone. আচ্ছা ওকে, নিচের দিকে আমরা কি কাজ পাচ্ছি দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে হচ্ছে আমরা একটা সুন্দর এরকম কাটওয়ার্ক পাচ্ছি, ফ্লোরাল ডিজাইনের মধ্যে কাটওয়ার্ক থাকছে। মানে আমাদের এই যে এই ব্লেজার সেটগুলো পরলে এত স্টাইলিশ লাগে আপুদেরকে মাশাআল্লাহ। যারা রিভিউ দেয় আমি নিজে ছবি দেখে মাঝে মধ্যে স্টান হয়ে যাই, এত সুন্দর কিভাবে লাগতে পারে। আপু লং কত? এটা লং হচ্ছে আপু একেবারে থার্টি টু। আপু এগুলো শর্ট প্যাটার্নই হয়ে থাকে। এন্ড প্যান্টটা দেখিয়ে দিয়েছি, this is the pant, একদম লুজ ফিট ফ্লেয়ার প্যান্টের মধ্যে আছে। এই যে লুজ ফিট ফ্লেয়ার প্যান্টের মধ্যে আছে। এটা প্রাইসটা কত জানো? উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকা। এটা প্রাইস হচ্ছে এক হাজার নয়শো টাকা। এটা একটা ব্লেজার, খুলিও না খুলিও না, আমি এইভাবে দেখাবো তাহলে সেট করে থাকে। হ্যাঁ আজ আপু লাইভে কি শেষের দিকে আমি কি লেট করে ফেললাম? অরিন আপু আপনার ফাইন হবে এখন। আপু আজকে ফাইন হবে তোমার, মানে কেন লেট করেছো বলো? লাইভ অলমোস্ট শেষের দিকে, অলমোস্ট, এখনো কালেকশন আছে অলমোস্ট। আচ্ছা একটা সুন্দর বটল গ্রিনও পাচ্ছি সিমিলার ডিজাইনের মধ্যে। এটা তো আপনারা আমাকে পরা অবস্থায় দেখেছেনই কতটা সুন্দর লাগে ক্যারি করার পর। ব্ল্যাক এবং bottle green colour always suits us, যেহেতু আমরা এশিয়ান টোন এবং আমাদের টোনটাকে অনেক বেশি এনহ্যান্স করে, খুবই ভালো লাগে দেখতে। সো এটা প্রাইসটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার নয়শো টাকা। ম্যাটেরিয়ালটা কিসের মধ্যে জানো?
লাক্সারিয়াস মালাই সিল্ক।
লাক্সারিয়াস মালাই সিল্কের মধ্যে। আমি মোট দশটা জামা নিয়েছি আমার প্রিয় পেজ টেইলর উইথ আলো। ইয়েস আমাদেরও। আচ্ছা আসেন আমরা একটু টু পিস দেখাই। হ্যাঁ সুন্দর টু পিস দেখাই। আপনারা আমার এই ড্রেসটাকে কেমন পছন্দ করেছেন সবাই বলেন। আমি একটু বসি, হ্যাঁ আমাকে একটু পানি দাও তো।
আচ্ছা, এত সুন্দর একটা আউটফিট আমি পরে আছি, এইটাকে আপনারা কত রেট দিবেন বলেন? এত বিউটিফুল একটা শাড়ি গাউন পরে আছে, আমি একটু বসলাম, ঠিক আছে? দেখেন কেমন লাগছে, বসার পরে কেমন লাগছে, দাঁড়িয়ে কেমন লাগে, বসলে কেমন লাগে, সব অ্যাঙ্গেলে দেখিয়ে দিচ্ছি, সো that কোনো কনফিউশন না থাকে কেনার আগে, ঠিক আছে? ঝটপট করে অর্ডার করতে, আমার ব্যাগেই তো আছে পানি, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। এবং এটা ম্যাটেরিয়াল হচ্ছে জর্জেটের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই প্রিটি একটা ড্রেস, এবং এটা পরলে যে কি মাখন লাগে, খুবই। আচ্ছা, একটু পানিটা খেয়ে নিই, হ্যাঁ খুবই সুন্দর লাগে, আমি একটু পানিটা খেয়ে নিচ্ছি। হ্যাঁ আচ্ছা, ওকে। হাই মাইশা আপু, nice dress, thank you so much. আসেন আমরা টু পিস দেখে ফেলি, হ্যাঁ সুন্দর করে টু পিস দেখে ফেলি। একটা সুন্দর চেরি জর্জেটের মধ্যে একটা টু পিস দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার লংটা, আমাদের ড্রেসটার লং থাকছে ফর্টি টু এর কাছাকাছি, হ্যাঁ। এবং এটা হচ্ছে আমাদের পুরোটা ড্রেসের লুকটা। আজকে বাসায় গেস্ট আসছিল তাই ব্যস্ত ছিলাম, তোমার লাইভ দেখতে অনেক ভালো লাগে, তাই যতই ব্যস্ত থাকি আগে ভালোবাসা নাও, তারপর বাকি কমেন্টস পড়ছি, একবার হলেও দেখা দেখে যাই যা যে আপু আজকে কি পড়েছে, তাই না? এই যে তোমরা একটু মার্শাল্লাহ টার্শাল্লাহ বলিও, নজরটা যাতে না লাগে, ঠিক আছে? একটু কালার টিকা দিতে হবে। দেখা যাবে আজকে কয়জন, তিনশো একাশি জন দেখছে না, তিনশো একাশি জনের কালার টিকা পুরা ঘাড় ঘর শরীর জুড়ে থাকবে, ঠিক আছে? আপু এটা ব্ল্যাক নেই তোমার, এটা আপু ব্ল্যাক নেই, এটা রেড আছে আর হচ্ছে একটা গ্রিন আছে, হ্যাঁ। আচ্ছা এটা দেখাই, হ্যাঁ এটা সুন্দর একটা বটল গ্রিন কালার, যেটাকে আমরা বলি এক্স্যাক্টলি চেরি জর্জেটের মধ্যে আছে, একদম সলিড টু পিস থাকছে। এবং এটার প্রাইসটা পেয়ে যাচ্ছি আমরা তেরোশো আশি, হ্যাঁ এটার আর কালার্স নেই, তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকা।
তেরোশো আশি।
আচ্ছা ওকে, নাও কোনো কমেন্ট মিস করেছি কি? ওকে, আমার যে সাইজ কি কি অ্যাভেলেবেল আছে, ছত্রিশ থেকে একদম আটচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। দাও আমার ড্রেস দিয়ে দাও, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ওকে, সো লাইভটা যারা যারা দেখছি অবশ্যই লাইভটা শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। সো আমি আমারটার কালারটা দেখিয়ে দিচ্ছি। Basically it's a ready sari gown, as you can see it looks amazing, amazing. এটা এত সুন্দর, এটা এত বিউটিফুল, এটা পরলে যে কি ভালো লাগবে ক্যারি করার পরে। এটার বডি সাইজ আছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং আছে একেবারে ফিফটি ফোর এর কাছাকাছি, এবং এটা জর্জেটের মধ্যে আছে, এবং এটার মধ্যে আরেকটা সুন্দর প্যারট গ্রিন কালার পাচ্ছি আমরা। This is another colour, this is another colour. So আপনাদের যেই কালারটা বেশি ভালো লাগে সেই কালারটা নিয়ে নেবেন। Parrot green colour, Looks amazing. এইটা হচ্ছে আপনাদের, এটা আগেই লঞ্চ করা হয়ে গিয়েছিল, বাট আমি আজকে এটারই কালার লঞ্চ করে দিলাম, ঠিক আছে? প্রাইস হচ্ছে দু হাজার দুইশো নব্বই টাকা। এটা অন্য কালার আনতে বলো নাজিয়া আপু, অবশ্যই। আজকে তো এটা তো আগে একটা কালারই ছিল, এটা আরেকটা কালার লঞ্চ করে দিলাম আজকে। সো আপনার যদি পছন্দ হয়ে যায় ঝটপট করে নিয়ে নিতে পারেন, যে কালারটা ভালো লাগবে। এটা পরলে বোঝা যায়, এবং পরা তো পিকচার আছেই বারিশা আপুর মনে হয় লাইভে, সো আপনারা বুঝতে পারবেন যে এটা পরলে কতটা সুন্দর লাগে, ঠিক আছে? সো that's it, এবং আমারটা পিকচার্স প্রোভাইড করে দিব, হ্যাঁ। আচ্ছা, সো that's it, আজকের জন্য লাইভটা এতটুকুই থাকছে। সবাইকে ধন্যবাদ আজকে লাইভটা জয়েন হয়ে যাওয়ার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে আমারও কালকে দেখা হয়ে যাবে। টিল then সবাই ভালো থাকবেন। It's a good night everyone. Hello Chintamani আপু, আজকের জন্য বিদায় নিচ্ছি, আপনি লাস্ট মিনিটে চলে এসেছেন, ঠিক আছে? সবাই আসলে আমার সাড়ে নয়টার পরই আমাকে এক্সপেক্ট করে, তাই নো। তো tata everyone, take care, bye bye. ইনশাআল্লাহ দেখা হচ্ছে কালকে। Love you everyone, tata, good night. I love you too Zafrin আপু।